এখন যেটা সলভ করতেছি এটা হচ্ছে ঢাকা বোর্ড 24 ত্রিকোণমিতিক অনুপাত ক নাম্বার। ক নাম্বার প্রশ্নটা বলছে sec 90 degree minus theta equals to 5/3 হলে sin theta এর মান কত? আচ্ছা, এখানে প্রথমে লিখি যে দেওয়া আছে, যেটা দেওয়া আছে কোথায়, sec 90 degree minus theta equals to 5/3, এটা জানি আমরা। এটা মানে কি জানি যে sec 90 degree minus theta, এগুলো হচ্ছে সূত্র, সূত্রগুলো মনে রাখা দরকার। 90 degree minus theta equals to, এটা হচ্ছে আমরা জানি কোসেক থিটা, একটু ভালো মতো লিখি, এটা সমান সমান হচ্ছে কোসেক থিটা। কোসেক থিটা তার মানে এই লাইনটার পরিবর্তে আমি এটা লিখতেই পারি যে cosec theta equals to 5/3। এবার কোসেক থিটা সমান সমান কি, এই কোসেক থিটা সমান সমান কি 1 বাই সাইন না, 1 বাই সাইন থিটা, সূত্রগুলো মনে রাখতে হবে। কোসেক থিটা সমান সমান 1 বাই সাইন থিটা, সেক্ষেত্রে 1 বাই সাইন থিটা লিখলাম 5/3, এই সাইন থিটাকে উল্টাই দিলে এটার মান চলে আসবে। 1 বাই সাইন থিটাকে যদি আমি উল্টাই দিই তাহলে 1টা নিচে চলে আসবে, সাইন থিটা উপরে চলে আসবে, তার মানে সাইন থিটার নিচে 1 না লিখলেও চলে। Sine theta equals to 5/3, এখানে অতএব হবে। আর এটাই ক নম্বরের অ্যান্সার, এটাই ক নম্বরের অ্যান্সার। নম্বরে বলছে যে sec theta plus tan theta equals to root a ভাগ b প্রমাণ করতে বলছে যে sec theta plus tan theta equals to root a by b, এটা হচ্ছে প্রমাণ করতে বলছে। আচ্ছা, a সমান সমান কি একটু দেখি। এ বলছে কি, এ হচ্ছে 1 প্লাস sin theta, b কি বলছে, বি হচ্ছে 1 minus sin theta, 1 minus sin theta. আমরা বাম পক্ষ থেকে প্রমাণ করা শুরু করি। বাম পক্ষে যে জিনিসটা বলছে, বাম পক্ষে বলছে হচ্ছে sec theta plus tan theta, এই দুইটা জিনিসে কোনো কিছু এখন মিলতেছে না। sec theta plus tan theta এই দুইটার ভিতরে কমন নেওয়ার মতো আমার কোনো কিছু নাই। এখন কমন নেওয়ার মতো কিছু একটা আমাকে আনতে হবে, এখানে সূত্র আনতে হবে। sec theta সমান সমান আমি লিখতে পারি 1 বাই cos theta এবং tan theta সমান সমান লিখতে পারি sin by cos theta. এটা সূত্র পরে এই সূত্রগুলো মনে রাখতে হবে। sec theta, এই sec theta সমান সমান আমি লিখবো হচ্ছে 1 বাই কি cos theta, 1 by cos theta plus tan theta equals to হচ্ছে sin theta by cos theta। এই দুইটার মধ্যে আমি এখন লসাগু করতে পারি, এই যে cos থিটাও আছে cos থিটাও আছে দুইটার মধ্যে। এই cos theta আমি এটা দিয়ে এখন কেমন লসাগু করা সম্ভব, তো লসাগুটা করব cos theta 1 plus sin theta লসাগু করছি, এখান থেকে এটা লসাগু করছি। এরপরে হচ্ছে cos theta আর উপরে 1 প্লাস sin theta. এরপরে আমার এই জিনিসটা এবার বর্গ করতে হবে। বর্গ যদি করতে হয় তাহলে root 1 plus sin theta by cos theta। এখানে একটা জিনিস বলি যে এখানে, আচ্ছা এখানে আমার স্কোয়ার দিতে হবে, হোল স্কোয়ার দিতে হবে, হোল স্কোয়ার দিতে হবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখন আমি এটা কিন্তু একপাক্ষিক অঙ্ক, এখানে কিন্তু আমরা এটা কিন্তু আমার মানে অনেকের কোশ্চেন থাকে যে এরকম ধরি এটা এ এবং এটা হচ্ছে বি। এখন এই দুইটা আমি যখন বর্গ করব বা স্কোয়ার করব, এটাতে আমি এটা কি করতে বর্গটা করার জন্যই তো আমার রুটটা আনা লাগছে, কারণ এটা এক পাক্ষিক, এটার পাশে আমি কারোর সাথে প্রমাণ করতেছি না, মানে প্রমাণ করতেছি বাট ওইটা এখন আনিনি। কিন্তু এই যে এইখানে আমি এটা হচ্ছে কি, এটা এক্সাম্পলের টাইমে এখানে দেখো এই পাশে বাম পক্ষতে এ আছে, ডান পক্ষতে বি। এখন যদি এটা আমি বর্গ করতে চাই তাহলে বর্গ আমি করতে পারি a square equals to b square. আমার যদি বর্গ করা লাগে আমার দুই পাশে বর্গ করা লাগবে, কিন্তু এই পাশে আমার দুই ওই দোনো পাশটা নাই, এই জন্য এক পাশে যখন আমি বর্গ করব, আমি যখন শুধু স্কোয়ার দিব তাহলে আমি এই লাইন থেকে আবার এই আগের লাইনে কিভাবে ফেরত আসবো, আমার তো কিছু একটা লাগবে। এই লাইন থেকে কেউ যদি বলে যে আমি এই লাইনে যাব তাহলে আমি কিভাবে যাব, এই জন্য বর্গটা আনছি যেন এই যে স্কোয়ার আর রুটে কাটাকাটি গেলে 1 প্লাস সাইন থিটা ভাগ কস থিটা থাকে। আবার আর এই সাইডে আমি যদি এই লাইন থেকে আবার এই লাইনে আসতে চাই তাহলে আমি এই দুই পাশে স্কোয়ার স্কোয়ার কাটা দিলেই আমি এই লাইনটা কিন্তু চলে আসতে পারতেছি। এই জন্য এই পাশে আলাদা করে রুট বসানোর প্রয়োজন হয় না দোপাক্ষিকের ক্ষেত্রে, আর এই পাশে এক পাক্ষিকের জন্য আমার রুটটা লাগে, ঠিক আছে। এরপরে এখানে আমি স্কোয়ারগুলো ভাগ ভাগ করে নেব, উপরেরটাতে ভাগ করবো নিচেরটাতে ভাগ করবো। Sine 1 plus sine square theta, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই থাকে, এই জন্য ওয়ানের উপরে আলাদা করে স্কোয়ার দেইনি। Cos square theta, এরপরে হচ্ছে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে cos square theta সমান সমান লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। সূত্র যদি মনে না রাখো তাহলে কিভাবে হবে? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা হচ্ছে সূত্র। পরে হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার থিটা ভাগ নিচে হচ্ছে হ্যাঁ 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এইবার হচ্ছে এই যে 1 প্লাস সাইন স্কোয়ার থিটা আর নিচে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এই দুইটা ভাগ করে দেব। 1 plus sine theta plus 1 মানে গুণ 1 প্লাস সাইন থিটা। এটা আমি পরের পৃষ্ঠায় যাই না হয়, নাহলে বুঝতে অসুবিধা হবে, এটা তো দেখছি না। হ্যাঁ, এই জিনিসটা ভাগ করে দেবো। এই যে উপরে 1 প্লাস সাইন স্কোয়ার থিটা এরকম করে কিন্তু লিখতে পারি 1 plus sine theta 1 plus sine theta. এই দুইটা যদি আমি গুণ দিই, এই দুইটা যদি গুণ দিই তাহলে এই যে 1 প্লাস সাইন স্কোয়ার থিটাই আসবে। আর নিচে এটা হচ্ছে a plus a minus b square সূত্রতে যায়, a square minus b square সূত্র। A square minus b square সূত্র কি? A plus b into a minus b। বীজগাণিতিক সূত্রটা এখানে বসাবো। এটাকে আমি এ ধরবো আর এটাকে ধরবো বি, তাহলে sorry a plus b into a minus b। এখন এই যে 1 প্লাস সাইন থিটা আর 1 প্লাস সাইন থিটা এটা হচ্ছে কাটাকাটি যায়, 1 এই যে এইটা আর এইটা কাটাকাটি যায়, তাহলে উপরে কি থাকে রুট 1 প্লাস সাইন থিটা ভাগ 1 মাইনাস সাইন থিটা, 1 মাইনাস সাইন থিটা। আর আমার প্রশ্নে যেটা বলছে, যে প্রশ্নে বলছে এই যে এ সমান সমান 1 প্লাস সাইন থিটা আর বি সমান সমান দিছে হচ্ছে 1 মাইনাস সাইন থিটা। এ সমান সমান 1 প্লাস সাইন থিটা আর বি সমান সমান 1 মাইনাস সাইন থিটা, যেটা এই দেখো এটাই আসছে। আর প্রমাণ করতেও কি বলছে, আমার প্রমাণ করতে বলছে হচ্ছে এই যে এইটা এ ভাগ বি রুট, এই যে আমার, অথবা আমি লিখতে পারি এই যে এটার বদলে আমি এ লিখতে পারি এ ভাগ বি, এ ভাগ বি, এটা হচ্ছে কি আমার প্রমাণিত বা প্রুফড।
এই যে হয়ে গেল প্রুফ। এটা খ নম্বর ছিল, খ নম্বরটা সহজ, শেষ হয়ে গেছে। এরপরে গ নম্বরটা কি বলছে? গ নম্বরটা বলছে b minus cos theta equals to 0 হলে থিটা এর মান নির্ণয় করো। B minus cos theta equals to 0 হলে cos theta এর মান নির্ণয় করো দেওয়া আছে। আচ্ছা, বির মান কি দেওয়া আছে? বির মান দেওয়া আছে হচ্ছে 1 মাইনাস sin theta, এটা হচ্ছে বির মান দেওয়া আছে। তাহলে আচ্ছা বির মানটা বসাই, দেখুন তো b minus cos theta equals to 0 বলছে তো, b minus cos theta equals to 0, তাহলে 1 minus sin theta minus cos theta equals to 0। তাহলে এই যে এই জিনিসটাকে যদি আমি ওই পাশে আনি তাহলে জিনিসটা কত সুবিধা হয়ে যায় দেখো, sin theta মানে এটা প্লাস হবে cos theta equals to 1, মানে এই দুইটাকে এই সাইডে পাঠাইছি তো এক লাইন গ্যাপ করছি যে ওই সাইডে থাকার থেকে এই সাইডে নিছি, পরে একটা লাইন কমে গেছে। আচ্ছা, sin theta plus cos theta equals to 1, তাহলে এই দুইটা এখন কি করা উচিত? বর্গ। ওই যে এখন বর্গ করতে কিন্তু আমার রুট ব্যবহার করতে হবে না, দুই পাশে শুধু বর্গ করলেই হবে। Sin theta plus cos theta square equals to 1 square। এটা সূত্র কি? এটা সূত্র কি? এটা কোন সূত্রে পড়ে? এটা পড়ে হচ্ছে a plus b সূত্রে, whole square, a plus b whole square। সূত্র কি? A square plus 2ab plus b square, মাথায় রাখতে হবে। এই যে এটাকে ধরবো a আর এটাকে ধরবো b, তাহলে হবে কি sin square theta plus 2ab, এই যে ab ধরছি এটাকে, আর প্লাস cos square theta, এটা হচ্ছে b ছিল, ইকুয়ালস টু 1, 1 কে স্কয়ার করলে 1ই থাকবে। এরপর কি করতে হবে, একটা জিনিস আমাকে একটু সাজায় লিখতে হবে, sin square theta plus cos square theta plus 2 sin theta R cos theta equals to 1। এই যে sin theta plus cos square theta এটা সমান সমান কি, আমরা সূত্রতে কি জানি? sin square theta plus cos square theta সমান সমান 1, sin square theta plus cos square theta equals to হচ্ছে 1, এটা সূত্র। 1 plus 2 sin theta cos theta equals to 1, 1 তো 1টাকে যদি এই পাশে আনি তাহলে কি 0 হয়ে যাবে, এটার মানটা বের করতে আমার তখন সুবিধা হবে। বা 2 sine theta cos theta equals to 0, এটাকে ওয়ানটাকে এই পাশে আমি যখন আনবো তখন বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হওয়ার কারণে জিনিসটা কি মাইনাস হয়ে যাবে। এরপরে দেখা যাবে, এরপরে মুছতে হবে, আচ্ছা মুছি না হয়, মুছি না হয়, সূত্র থেকেই মুছি, সাইন স্কয়ার থিটা তো মুছি, 2 sin theta cos theta equals to 0 0। আচ্ছা এরপরে আমি এই টুটাকে এখানে গুণ হিসেবে আছে, এই পাশে গেলে ভাগ হিসেবে ভাগ হয়ে যাবে, সাইন থিটা এটা ভ্যানিশ হয়ে যাবে আর কি, দুইটা এই যে এরকম এরকম হয়ে যাবে, দ্যাটস মানে ওই জিরো হয়ে আসবে। এরপরে sine theta equals to 0 cos theta equals to 0-র মান কত বের করতে হবে, আলাদা করে বের করি সেটা সুবিধা হবে। Sine theta equals to 0, sine theta equals to 0 বা sine theta equals to sine 0, 0 degree. Sine theta 0 ডিগ্রির মান হচ্ছে 0 ডিগ্রি, বা এই যে সাইন থিটা সাইন থিটা কাটা, থিটা ইকুয়ালস টু কত 0 ডিগ্রি, একটা আসছে। আর হচ্ছে cos theta equals to 0, cos theta 0-র মান কত, cos theta 0-র মান হচ্ছে 90 ডিগ্রি, cos 90 cos 90 degree. তাহলে এই যে cos cos কাটা, তাহলে কি থিটা ইকুয়ালস টু আসতেছে 90 ডিগ্রি, থিটা ইকুয়ালস টু আসতেছে 90 ডিগ্রি। তাহলে আমার আসল অ্যান্সারটা আসবে কত, দুইটা, থিটা ইকুয়ালস টু 0 ডিগ্রিও হতে পারে, থিটা ইকুয়ালস টু 90 ডিগ্রিও হইতে পারে। এই হইতেছে এটার আসল অ্যান্সার, আশা করি বুঝছো।